হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি হচ্ছে একটা ইন্ডাকশন চুলার রিভিউ দিব এবং এটার সাথে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে প্রথমে মানে কিছু কিছু ইন্ডাকশনেরই কিছু পাতিল আছে যেটা ইন্ডাকশনেই হচ্ছে না। এটার কি প্রবলেম আমি জানি না, বাট প্রবলেমটা হচ্ছে সেটা বলার জন্যই হচ্ছে আজকে ভিডিওটা করা। তো আমি একটু ইন্ডাকশন চুলাটা, এটা মিয়াকোর হচ্ছে ইনভার্টার, নন ইনভার্টার চুলাতে হচ্ছে যেটা হয় যে চার্জ কারেন্ট বিল বেশি আসে, আর ইনভার্টার হচ্ছে আপনার কারেন্ট বিল কম আসবে। এটা হচ্ছে তফাৎ ইনভার্টার আর নন ইনভার্টারের। আর এই মিয়াকো ইন্ডাকশন চুলাটা হচ্ছে ইন্ডাকশন আর ইনভার্টার চুলার মধ্যে তফাৎ হচ্ছে ইন্ডাকশনে হচ্ছে এই টাইপের জিনিস ইউজ করতে হবে, হ্যাঁ, সব ধরনের পাতিল হবে না। আমাকে ওখান থেকে একটা কড়াই দাও তো, ওই পাতিলটা দাও, ছোটো পাতিলটা। হুম, যেমন ইনফ্রারেড চুলায় হইতেছে আপনি এই টাইপের পাতিল বসাবেন, গরম হবে, হ্যাঁ, এই টাইপের বসাবেন গরম হবে, আপনি হাত রাখবেন হাতও পুড়ে যাবে। কিন্তু ইন্ডাকশনের সুবিধাটা হইতেছে আপনার যখন এই টাইপের কোনো কিছু থাকবে না, মানে এটা যখন দিব আমার চুলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, হাত রাখলে হাত পোড়ার সম্ভাবনা নেই, কারণ এটা হচ্ছে চুম্বকের মাধ্যমে গরম করে। তো এই টাইপের স্টিলের বা হচ্ছে যে এই যে বটমটা হচ্ছে এরকম যদি না হয় তাহলে হবে না, হ্যাঁ, বটমটা এরকম হওয়া লাগবে। আচ্ছা, তো এবার হচ্ছে আমি চুলাটা হচ্ছে কিভাবে ইয়া করে ওইটা আমি একটু দেখাচ্ছি, যে চালু করার সিস্টেম বা ব্যবহার করার। যেমন এখানে হচ্ছে আমি লাইন দিয়ে দিলাম, এই যে লাইন চলে আসছে, চলে আসার পর এখানে হচ্ছে অন অফ, এখন আমি চাপ দিয়ে অন করব, হ্যাঁ, টাচে কাজ করে, অন করলাম এবং ফাংশনে যাব, এটা হচ্ছে ফাংশন, ফাংশনে গেলাম দুইশোতে আছে। এখন আমি হচ্ছে এটা দিয়ে বাড়াবো, হ্যাঁ, এই যে বাড়ালাম, আর হচ্ছে এটা দিয়ে আমার যতটুকু তাপমাত্রা অতটুকু আমি কমায় নিব, এই যে কমাচ্ছি। আর এটা হচ্ছে আমি লক করে দিব যে আমি হচ্ছে এখন রান্না করতেছি, আমার এটা যাতে হাত না লাগলে, যেমন এখন যদি আমি যেমন এটাতে হাত দিচ্ছি কমে যাবে, এটাতে হাত দিচ্ছি ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। আর টাইমারটা একটু দেখাই নিই। টাইমারটা হচ্ছে আমি এখন দশ মিনিট লাগবে আমার আটশোতে দিলে, আমি দশ মিনিটের জন্য একটু কোথাও গেলাম বা আমার হচ্ছে অন্য কাজ আছে, আমি এখানে কুটাকাটি করবো, এই আমার দশ মিনিট এটা অটো বন্ধ হয়ে যাবে। হুম, আমি জাস্ট একটু দেখাই নমুনা দেখানোর জন্য। ও, এখন আমি দশ মিনিট দেওয়ার পর মনে হলো যে আমার ভুলে দেওয়া হয়ে গেছে, আমি আরেকবার টাচ করলেই এটা চলে যাবে, মানে এই যে এই লাফানো অবস্থায় টাচ করলে এটা চলে যাবে। এখন হচ্ছে আমি ধরেন এই দশ মিনিটটাকে আমি দেখাচ্ছি যে কিভাবে চলে। যেমন এই জিনিসটাকে আমি এই যে টাইমারটাকে আমি বাড়াবো কমাবো, যতক্ষণ এটা টাইমার হচ্ছে টাইমারটা যতক্ষণ লাফাবে ততক্ষণ আমি এটা বাড়াতে কমাতে পারবো, হ্যাঁ। আর এটা যখন স্টপ হয়ে যাবে, টাইমারের এই জায়গাটা স্টপ হয়ে যাবে, তখন কিন্তু আবার পাওয়ার মানে বাড়বে কমবে, তখন টাইমার বাড়বে কমবে না। আচ্ছা, এক মিনিটের জন্য আমি যেহেতু আমার এটা গরম করার দরকার নেই, আমি একদম দুশো পাওয়ারে দিলাম, এক মিনিট পরে কিন্তু দেখবেন এটা একা একা বন্ধ হয়ে যাবে। এখন যেটা হচ্ছে আমি হচ্ছে লক করে দিব যে ঠিক আছে আমি দশ মিনিট আধা ঘন্টা যাই দিলাম, এখন হচ্ছে আমার দরকার নাই, আমি হচ্ছে টাচ যে যে কেউ হাত দিয়ে এটা টাচ করে কমায় বাড়ায় ফেলতে পারে, তখন হচ্ছে আমি যে লক করে দিব। এক মিনিট, এটা এখন টাচ কাজ করতেছে না কোনো কারণে।
আচ্ছা, এটা হচ্ছে আসলে লকের সিস্টেম। লকটাতে টাচ করলে কোনো কিছু ইয়ে করে না, হ্যাঁ, কাজ করে না।
ডাল ভাজা হবো মা, ডাল ভাজা ভাজা।
আচ্ছা, ওটা কিন্তু এক মিনিট ছিল, একা একা বন্ধ হয়ে গেছে। আমার আসলে আমি আরেকটা এই লকটা হচ্ছে দেখানোর জন্য হচ্ছে আমি দেখতেছিলাম যে হচ্ছে না, টাচ করলে কেন হয় না। তো আমি পরে দেখলাম যে এটা ধরে রাখতে হয়। হুম, এই যে ধরে রাখলাম, লক অফ হয়ে গেল। এখন আমি আবার দেখাচ্ছি, লকটা টাচ করে ধরে রাখতে হবে। হ্যাঁ, এই যে লক উঠছে, হ্যাঁ, এই যে দেখেন লক। এখন আমি এগুলা যতই টাচ করি না কেন, আমার এখন এই মেইন এটা ছাড়া, অন অফটা ছাড়া কোনো কিছুই কাজ করবে না। এই যে দেখেন কাজ করতেছে না। হুম, এগুলো সব লক হয়ে গেছে, ফাংশন লক হয়ে গেছে। এখন আমি লকটাকে অফ করে দিই, হ্যাঁ, চাপ ধরে রাখতে হবে। এখন দেখেন এগুলা কিন্তু কাজ করবে। এবার হচ্ছে আমি একটু দেখাচ্ছি যে এই এইটা এটাতে আর কি কি ইউজ করা যাবে। আমাকে এটা ওই যে ইয়া দিও তো, লুসনি দিও তো। হুম, আচ্ছা, এই যে এখন আমি হচ্ছে এটা নামালাম। নামানোর পর কিন্তু কিছুক্ষণ এটাকে মানে ইয়া করে রাখবে, তারপর কিন্তু জিরো হয়ে যাবে। তো এটা এটা হচ্ছে আমি যদি হচ্ছে এখন আমি এমন কিছু দিতে চাই যে এটার সাথে রিলেটেড না, হুম, যেমন এরকম একটা হচ্ছে তলার কোনো কিছু যদি আমি দেই, এই যে এই যে দেখেন আপনারা, এটা নিবে না। এটা এটা নিবে না বলতে কি, মানে এটা এটাকে আর হচ্ছে এই চুলাতে ইউজ করা যাবে না। মানে এটা কিন্তু এই চুলার না, এটা হচ্ছে অন্য চুলার। তো এই যে মানে ইয়ে হয়ে গেছে, এটা এটা কিন্তু নিবে না, কারণ এটার হচ্ছে বটমটা দেখেন, বটমটা হচ্ছে যে এরকম, এই এই টাইপের বটমও নিবে না। অথচ এটা কিন্তু দেখতে মনে হচ্ছে সিরামিক মার্বেল। এটাকে যদি আবার দেই, দেখেন, হ্যাঁ, এখন কিছু নতুন হচ্ছে এরকম সিরামিকের বা হচ্ছে ইন্ডাকশনের চুলার জন্য কিছু এরকম প্রোডাক্ট আসছে। নিচের বটমটা এমন দেখতে হলেও কেন জানি এটাতে হচ্ছে হয় না। এগুলো হচ্ছে, এগুলো আমি হচ্ছে চেক করে নিয়ে আসছি, কিন্তু হচ্ছে না। ওইটার কি কারণ বা কি রিজন, বা ওই পাতিলগুলোতে কোনো প্রবলেম আছে কিনা, বা আরও আরও বেশি কোনো, মানে এটা যে কারণে চলে, মানে মূলত হচ্ছে লোহা হচ্ছে লোহাটাকে চুম্বক গ্র্যাব করে তারপর হচ্ছে ধরে, এটা আমার পুরাটাই লোহার, এই জন্য হয়তো বা ধরে ফেলছে। কিন্তু এরকম পয়েন্ট করা বটমগুলো হচ্ছে আমি যখন ইউজ করতে গেছি এই চুলায়, আমার কিন্তু হয়নি। আমার যেটা হয়েছে চুলা এরকম এই যে এরকম হয়ে গেছে, ওগুলা দেওয়ার সাথে সাথে যেটা হয়েছে, এই যে এটা যেমন হয়েছে না এরকম মানে ইও বা যাই হোক, এটা হচ্ছে না, নট পট, এই যে শো করে যে নট পট, কোনো পট নাই, হ্যাঁ এরকম শো করতেছে। যাই হোক আমি অফ করে দেই, এটা হচ্ছে অফ করলাম। আবার মেন চুলাটা এবার আমি যদি সুইচ থেকে বন্ধ করে দেই, এইবার হচ্ছে চুলা পুরো অফ হয়ে গেল। আচ্ছা, আর একটা জিনিস যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এখন তো এটা হালকা একটু গরম আছে, আচ্ছা আমি দেখাই যে এখন হচ্ছে আমি চুলাটা অন করলাম। অন করার পরে এখন তো চাপ দিলে ইয়ে হয়ে যাবে, মানে যে প্লাস্টিক এটা দিলেও হবে না, কিন্তু ইনফ্রারেড চুলায় কিন্তু এটা, এটা থেকে আগুন এই যে হচ্ছে না, কারণ এটা প্লাস্টিক, এটা নিবে না। হাত রাখলেও এখন কিন্তু এই যে নিবে না। কিন্তু দেখা গেছে কি ইনফ্রারেড চুলায় কিন্তু এটা হয় না। ইনফ্রারেড চুলাটা হচ্ছে আপনার ওই প্লাস্টিক দিবেন, প্লাস্টিকও হচ্ছে আগুন ধরে যাবে। এটাই আর কি সুবিধা, সব ধরনের পাতিল যায়। আর ওইটাতে একটু বিল বেশিও আসে, এটাতে তুলনামূলক বিল কম আসে। তো এটাই ছিল আজকের ভিডিও আমার অ্যাকচুয়ালি বলার জন্য যে এই চুলাটা কিভাবে ইউজ করতে হয়, মানে মিয়াকোর এই মডেলটা ইনভার্টার চুলা, তো সুবিধাটা কি এটা বলার জন্য। আর যেটা হচ্ছে যে ওই যে বটম নিয়ে আমি একটা প্রবলেমে পড়ছি, আমি বেশ কয়েকটা দোকান থেকে আমি হচ্ছে এরকম বটমই কিনি, কিন্তু আমি জানি না, কিন্তু এই টাইপের বটম হলেও না মানে এটা ইয়ে হয় না, চুলায় ধরে না। কী কারণে ধরে না আমি জানি না। কারণ বটমগুলো যদি এইরকম হ্যাভি হয়, আমি জাস্ট দেখাই এই বটমটা ধরে, এটা এটার বটমটা হচ্ছে কিন্তু শুধু ফোটা ফোটা না, এটা হচ্ছে যে যে জিনিসটা পুরাটা একটা যে ভারী ডিজাইন, এটা বেশ ভিজিবল। আর ওই বটমের যেটা আমি বলতেছি যে ফোটা ফোটা কিন্তু ধরে না, ওটা হচ্ছে প্লেন থাকে, প্লেন থাকে। তো সবাই যাদের এর আর কারো এরকম প্রবলেম হচ্ছে কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি এটা নিয়ে আর একটু বেশি কাজ করে দেখব যে আসলে ওটার প্রবলেমটা কী, বা ওইটা নিয়ে আমি দেখব যে ওই জিনিসটাকে এটাতে ইউজ করা কেন যাচ্ছে না, বা করা গেলে কিভাবে করা যাবে সেটার উপরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।